আসসালামু আলাইকুম। আর্থিকভাবে সংকটে পড়া ৫টি ইসলামী সারির শরিয়া ব্যাংক মিলে একটি ব্যাংক তৈরি হচ্ছে। ইতিমধ্যে আপনারা এই বিষয়টি সম্পর্কে হয়তোবা অবগত রয়েছেন। এই ৫টি ব্যাংক প্রায় একীভূত হতে প্রাথমিক কার্যক্রম শেষ হতে সময় লাগবে প্রায় ৩.৫ মাসের মতো। আর এই কার্যক্রমটা শুরু হবে কিন্তু ২০২৫ সালের জুলাইয়ের ১ তারিখ থেকে অক্টোবরের ১৫ থেকে ১৬ তারিখের মধ্যেই প্রাথমিক কাজটা শেষ হবে। এর পরবর্তীতে এই ব্যাংকের গ্রাহকদের আমানতকারীদের আমানত নিয়ে অনেকেই কিন্তু চিন্তিত রয়েছেন। সেটা হয়তোবা savings account হতে পারে অথবা কারেন্ট অ্যাকাউন্ট, SND বা বিভিন্ন অ্যাকাউন্টে আপনাদের আমানত রয়েছে। তো কতদিন লাগতে পারে এই ব্যাংকটি একীভূত হতে এবং কোন কোন ব্যাংক রয়েছে, বিস্তারিত বিষয়গুলো জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওতে লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের একটি ভিডিও বানাতে কত রিচার্জ করতে হয়, লাইক এবং সাবস্ক্রাইব করতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে, তো প্লিজ সাবস্ক্রাইব। তো যেই ৫টি ব্যাংক একীভূত হচ্ছে এবং এর মালিকানায় কিন্তু বাংলাদেশ সরকার থাকছে। প্রথম যে ব্যাংকটি রয়েছে সেটি হচ্ছে first security islami bank. দ্বিতীয় যে ব্যাংকটি রয়েছে সেটি হচ্ছে exim bank. তৃতীয় নম্বরে যে ব্যাংকটি রয়েছে সেটি হচ্ছে union bank. চতুর্থ ব্যাংকটি হচ্ছে সোশ্যাল ইসলামী ব্যাংক এবং পঞ্চম ব্যাংকটি হচ্ছে global islami bank. যদিও প্রথম দিকে ৬টি ব্যাংক মিলে একটি ব্যাংক তৈরি হতে চেয়েছিল, কিন্তু ন্যাশনাল ব্যাংক যেটা রয়েছে সেটা ইসলামী শরিয়া ভিত্তিক বা শরিয়া ব্যাংক নয় দেখে এই কারণে ন্যাশনাল ব্যাংক কিন্তু এই যে একীভূত হওয়ার কার্যক্রম এখানে কিন্তু অংশগ্রহণ করতে পারেনি। আরও একটি বিষয় জানিয়ে দেই, এই ৫টা ব্যাংকের মোট গ্রাহকদের সংখ্যা প্রায় ৯০ থেকে ৯২ লাখের মতো, যার মধ্যে এই সকল গ্রাহকদের আমানতের পরিমাণ রয়েছে ১,৪৫,০০০ কোটি টাকা এবং এই ৫টা ব্যাংক মিলে বিনিয়োগ বা ঋণ প্রদান করেছে অলমোস্ট ২,১৫,০০০ কোটি টাকা। প্রথম আলো এবং সমকালের রিপোর্ট থেকে এমন তথ্যই কিন্তু আমরা জানতে পেরেছি। বাংলাদেশ ব্যাংকে যে সভাটা অনুষ্ঠিত হয়েছে সেই সভায় বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা ছিলেন এবং ৫টা ব্যাংকের যারা মেন মেন কর্মকর্তা তারাও ছিলেন। তাদের সঙ্গে কথা বলে জানা গেছে এই ৫টি ব্যাংকের যে যেই ব্যাংকের গ্রাহকই রয়েছেন তাদের আমানত এবং লেনদেনে ওই সময়ের মধ্যে কোনো সমস্যা হবে না। তো সেক্ষেত্রে স্বাভাবিক লেনদেন কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে এই ব্যাংকগুলোকে যথেষ্ট দায়িত্ব বা ভূমিকা পালন করতে হবে। তার সঙ্গে এই ৫টা ব্যাংক যখন একীভূতকরণ করা হবে, এই ৫টা ব্যাংকের যে নিজস্ব লাইসেন্সগুলো রয়েছে এগুলোকে কিন্তু বাতিল করে দেওয়া হবে। যেমন first security ইসলামী ব্যাংকের লাইসেন্স বাতিল হবে, সোশ্যাল ইসলামী ব্যাংকের লাইসেন্স বাতিল হবে, তারপর global Islami bank, union bank, Exim bank, পর্যায়ক্রমে ৫টা ব্যাংকেরই লাইসেন্স বাতিল হবে। এর পরবর্তীতে এই ব্যাংকগুলোর শেয়ার কিন্তু একটা বাংলাদেশ সরকার নিচ্ছে এবং এই ব্যাংকগুলোতে শেয়ারের মালিকানায় আরও বিদেশি কোম্পানি কীভাবে আনা যায়, ব্যাংকগুলোর মধ্যে মূলধন বা অর্থ ডিপোজিট করে কিভাবে ব্যাংকটিকে উপরে তোলা যায়, এই কার্যক্রম কিন্তু এখানে পরিচালিত হবে। প্রায় ৩ বছরের মতো সময় লাগতে পারে এই সকল ব্যাংকগুলো একীভূত হওয়ার একদম সর্বশেষ পর্যায়ে পৌঁছতে।
মানে ব্যাংক একীভূতকরণ এটা স্বাভাবিক প্রক্রিয়া এবং সেক্ষেত্রে এই ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ 2025 যেটা রয়েছে সেটা মেনেই কিন্তু পরিচালনা করা হচ্ছে। ভিডিওটা শেয়ার করে আরও মানুষকে জানিয়ে দিবেন। ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়াটা এত সহজ নয় যে আপনি একদিনে বা এক বছরে করে ফেলবেন। মানে সর্বমোট মিলে কিন্তু এটাকে একীভূত করতে হবে। কেননা অনেক ব্যাংকের এমনও মূলধন আছে বা অনেক ব্যাংকের এমনও অর্থ আছে যে অর্থগুলো এমন কাউকে প্রদান করা হয়েছে, ওই অর্থ হয়তোবা ফেরত পাওয়া সম্ভব নয়। আবার এমন কিছু কিছু জায়গায় ব্যাংক বিনিয়োগ করেছে, সেখান থেকে হয়তোবা অর্থ ফেরত পাওয়া যাবে না। তো এই ব্যাংকগুলোতে কিন্তু সরকার অর্থ প্রদান করবে, যার ফলশ্রুতিতে আমানতকারীদের চিন্তিত হওয়ার কিছু নেই বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তো সর্বশেষ তথ্য বিবেচনায় এই বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।